পর্বটা সারা হয়ে যাক।
বাবা, আমার এলাকার লোক, আমার নানার বাড়ির লোক, খেলতে হবে ভালো করে, জিততে হবে।
সাপোর্ট দিবে, সাপোর্ট দিবে তোমাদের নানার বাড়ির এলাকা, ঠিক আছে?
নানার বাড়ির এলাকা,
হ্যাঁ, পুরাতন টিম। আমার বেসমেন্ট আছে এখানে, এই টিম।
ভালো করে খেলতে হবে, জিততে হবে। হ্যাঁ, এখান থেকে করবে, এখান থেকে করবে।
মাইক্রোফোনটা এখানে দাও, এখানে উদ্বোধন করে দাও।
জিয়া স্মৃতি ভলিবল টুর্নামেন্ট 2025 জামালপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই উদ্বোধনী খেলায় আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম চমৎকার একটি খেলার আয়োজন করার জন্য। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার আসতে অনেক দেরি হয়ে গেছে, খেলা দ্রুত শুরু করা দরকার। তাই খেলা শুরু করার জন্য আমি এই ম্যাচের সকল আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে এবং এই এলাকার মানুষ যারা দর্শক শ্রোতা আছেন, দর্শক আছেন, তাদের সকলকে এই খেলায় উপভোগ করার জন্য এবং খেলোয়াড়দের উৎসাহ দেওয়ার জন্য এবং বারবার খেলার মাঠে আমাদের তরুণ সমাজকে ফিরিয়ে আনার প্রত্যাশায় আমাদের এই আয়োজনকে আপনারা সকলে সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রেখে আজকে এই জিয়া স্মৃতি ভলিবল টুর্নামেন্ট 2025-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এখন আমি
হ্যালো, আমি দুই দলের টিমকে মাঠে মিডিলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, দুই দলের দলকে। রেফারি যারা দায়িত্বে রয়েছেন আপনার কথা বলে নেন।
এর মাঝে আমাদের এই ভলিবল টুর্নামেন্টে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় দল 19 নং বেগুনবাড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক হাবিব ভাই উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয় ছাত্র দল আরো উপস্থিত হয়েছেন সদর উপজেলা বিএনপির অন্যতম সদস্য জাহিদ ভাই এবং সূচল ভাই। এর মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয় এর মাঝে উপস্থিত হয়েছেন সদর উপজেলা যুবদলের সম্মানীয় অন্যতম সদস্য রকি, আরো অতিথিবৃন্দ। আমাদের রেফারির দায়িত্ব রয়েছে দুজন এবং চার কোণা যে দায়িত্ব রয়েছে মেরাজুল, হাফিজুল চাচা, রাজু ভাই এবং আমি ব্যাটন ভাইকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি ব্যাটন ভাইকে।